পাথরের থালাতে পুরো এত ভাত নিয়ে একসঙ্গে এরকম মাখাতো, এই রোদ্রে বসে মাখিয়ে এবার সবাইকে ডাকতো, সবাই বসে খেতাম ওটা। চামড়া ভিজে গেলে ঠান্ডা লাগবে।
তার একটা এ কত দিয়ে কিনলে প্লাইটা?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই এখন বাজে ভোর 7:30। এই যে এখন গৌরব রেডি হয়ে যাচ্ছে। বাড়ি একটু সাবধানে যাস কিন্তু।
এক প্রকার যুদ্ধ শেষ হলো সকালে, এক প্রকার যুদ্ধ শেষ হলো সকালে, তাড়াহুড়ো তাড়াহুড়ো।
হ্যাঁ, এই এটার কি অবস্থা এই যে বকফুলের, বাবারে।
না না কিছু অবস্থা না, মানে শিশির পড়ছে বলে ওই রকম দেখাচ্ছে, রোদ্দুর পড়লে পাতাগুলো মেলে যাবে না। আমি সকালে, হ্যাঁ আমি পারছি, আমাদের যে কটা লাগবে।
ফুল দেখা এখনো কত ফুল রয়েছে উপরে, দেখেছো?
আর আজকে যদি ওই মেজো বউ আসে বা যে সাধনের মা চাইছিল দিয়ে দাও, এত তো খাবো না, শুধু শুধু নষ্ট করে লাভ নেই। ঠান্ডা বলো
হ্যাঁ, বিশাল ঠান্ডা পড়েছে বন্ধুরা, ঠান্ডা অবস্থা খারাপ।
না, এখন চা বানাই, এরা এখনো ঘুম থেকে ওঠেনি,
এই ভাবছি যে এই গাছগুলো সব ই করে দেবো, আর লাল শাকগুলো তো বাড়েই না, কি ব্যাপার?
বাড়বে ঠান্ডা একটু কম বাড়ে, তারপরে চট করে গিয়ে বেড়ে যাবে।
হ্যালো কালু রে, ঠান্ডায় তোর কি অবস্থা?
হ্যাঁ
যাই বন্ধুরা, এখন একটু চা খাই। গোপা চা বানায়নি এখনো, কেবল ছেলের সব ঝঞ্ঝাট শেষ হলো সকালবেলা, তাড়াহুড়ো সকালবেলা একদম তাড়াহুড়ো বেড়ে যায়।
ঝঞ্ঝাট না,
বন্ধুরা, সোমবারে একটা প্রোগ্রাম আছে, ছোটোখাটো প্রোগ্রাম শ্বশুরবাড়ির এলাকায়, মানে ওটা প্রতি বছরই হয় আমার প্রোগ্রামটা। প্রোগ্রাম বলতে ছোট্টখাটো প্রোগ্রাম, মানে প্রোগ্রামটা তো বড়, কিন্তু আমার ছোটো প্রোগ্রাম, মানে আমি দু থেকে তিনটে গান করি আর কি।
ওখানে সবাই তাই করে, কারণ হিউজ লোক, অত টাইমে করতে পারে না।
হ্যাঁ, প্রচুর প্রচুর লোক তো ওখানে, লোকাল। হ্যাঁ, তো প্রচুর মানে লোকাল ছেলেমেয়েরা থাকে, তো সবাইকে একটা একটা করে গান দেয়, আমাকে দুটো তিনটে দেয়, কারণ ওই ঠাকুরনগরের জামাই তো, সেই হিসাবে দুটো বেশি দেয় আর কি। তো এটা আমার শাশুমায়ের রিকোয়েস্টে আমি করি এই গানটা, মানে ফাংশনে গান দুটো করি আর কি। ওরা বলেছে যে আমার জামাই গান করে, কমিটিতে গিয়ে বলেছে, সেইখান থেকেই আর কি যাওয়া। তো এটা সোমবারের দিন ডেট দিয়েছে। প্রতি বছরই আমি যাই, বইমেলা হয় ওখানে, কৃষি মেলা হয়, তারপরে শিল্প মেলা হয়, আর পাশেই ঠাকুরনগর সেই বড় মেলাটা, সেই হরিব বলে মতুয়া মেলা, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, অনেকে শুনে থাকবে।
হরি বলে মতো মেলা আমরা দেখিওছি তো।
হ্যাঁ, ওটা একদমই আমার শ্বশুরবাড়ির কাছে, আর শ্বশুরবাড়ির থেকে আরও কাছে আমার মামা বাড়ির কাছে, ওখানে আমার মামা বাড়ি আছে, তো সেইখানেই প্রোগ্রামটা আছে। তো এখন একটু রেয়াজ করি, দুটো একটা গান ঠিক করি, আর গোপা একটু চা বানিয়ে নিয়ে আসুক।
আমি চা বানাই,
সকালবেলা এখনও চা খাওয়া হয়নি, সকালবেলা ছেড়ে গেল, তাড়াহুড়ো লেগে থাকে সকালবেলাটায়। তারপরে রেয়াজ করার পরে আরও কাজ আছে আমার।
আবার 12টায় ডিউটি যাওয়া আছে, আমিও যাব, ডিউটি যাব না, গৌরবের খাবার নিয়ে যাব, বই নিয়ে যাব, ওর আবার টিউশন আছে।
হ্যাঁ, আবার দুপুরবেলা ডিউটি আছে। কয়েকদিন ধরে সকালবেলা মর্নিং ওয়াক করতে পারছি না, ঠান্ডায় উঠতে পারছি না, আর ঠিক মুডটা আসছে না।
এই হ্যাঁ বেরোলে হয়ে যায়, কিন্তু বেরোলেই হচ্ছে না।
কিন্তু বেরোলে কিন্তু শীতকালে হাঁটতে ভালো লাগে বেশি।
এই মাঝে মাঝে না এই জিনিসটা হয় আমার, আবার যখন হয় কন্টিনিউ চলছে, মাস মাস চলছে, ফট করে আমার একটা জানি না কি হয়, আবার অনেকদিন মিস হয়ে যায়। তো যাই হোক, ঠিক আছে, সকালবেলা আর দেরি করবো না, চাটা যাও চা বানিয়ে নিয়ে এসো। এই যে এতটা জায়গা পুরো ঘাস পরিষ্কার করে আর এতটা মাটি কুপিয়েছি, এই যে কোদাল আমার, এই এতটা মাটি কোপানো হয়ে গেছে। মানে এখন কুপিয়ে রাখার এই উদ্দেশ্য এটা হচ্ছে রসটা একটু টেনে যাবে, শুকিয়ে যাবে, তারপর এটাকে ভালো করে ডাস্ট করে তারপর এখানে আলু লাগাবো। আলুর বীজ এনে রেখেছি, কমসে কম 10 থেকে 15 দিন হয়ে গেছে, এখনও লাগানো হয়নি। এইসব কুপিয়ে জমিটা রেডি করা হয়নি বলে লাগাতে পারছিলাম না। তারপরে একটা ছেলেকে ডাকবো, এই ডালগুলো কাটবো, তাহলে যদি হালকা হালকা রৌদ্র আসে তো মোটামুটি সব কিছু করবো টুকটাক করে। আর এখন 10টা পার হয়ে গেছে, একটু ব্রেকফাস্ট করতে হবে। ব্রেকফাস্ট বলতে খুদ ভাত খাবো আজকে সকালবেলা। কই হলো? এই দেখো কি ভাত, বাবা মাকে রেডি একদম।
একবারে মাখিয়ে দিলাম। হ্যাঁ, যাতে কষ্ট কম হয়, এত কষ্ট করছে তো তাই জন্য কষ্ট কম হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বন্ধুরা, কি বলতো, এই যে খুদ ভাত মাখানো, এটা শাক দিয়ে মাখানো, এটা কি শাক? এটা সর্ষে বাটা, সর্ষে বাটা শাক দিয়ে মাখানো।
এটা হচ্ছে সর্ষে ফুল বাটা,
আর এটা এমনি কি শাক, এটা পাঁচ মিশালি শাক দিয়ে।
এমনি পাঁচ মিশালি সব রকম।
আর এই যে বক ফুলের বড়া, এই দেখো বক ফুলের বড়া।
হুম।
আর এইটা হচ্ছে ছোটো ওই সামুদ্রিক মাছ ভাজা, ডিম ভাজা।
আর ডিম ভাজা।
আর এই যে গোপারও
আমার হচ্ছে আচার আছে, আলু আছে, আমারটা একটু অন্য, ওরটা একটু অন্য, এই আর কি।
হ্যাঁ, তো এই সকালবেলাই ব্রেকফাস্টে ভাত, খুদ ভাত, এর একটা আলাদা মজা।
আসলে তা না, বাড়ি থাকে না বেশিরভাগ সকালে, ওই জন্য ওর জন্য আর হয় না। গৌরব আমি খাই রবিবার রবিবার ছুটি থাকলে, তাই বললাম যে চলো আজকে তাহলে করেই দিই তোমাকে, তাই আর কি। তাহলে খেয়ে নাও, আমিও খেয়ে নিই। আমি রোদ্দুরে বসি, তুমি এইখানে বসো। খেয়ে বলো কিরকম লাগছে।
এই খুদ ভাতটা কিন্তু আমাদের গ্রামাঞ্চলে খুব চলে, টাউনে কতটা চলে আমি আর বলতে পারবো না।
আগে চলতো বেশি, আগে আরো বেশি চলতো, আগে আরো বেশি হতো, এখন তো কমই হচ্ছে।
এই খুদ ভাতটা খেয়ে আমার মাকে খুব মিস করি। আমার মা খুব এই শাক ভাজা দিয়ে খুদ ভাতটা খুব প্রিয় ছিল মায়ের।
খেত ভালো ছিল। মার একটা বড় পাথরের থালাও আছে, এখনো আছে মার ঘরে, ওইটাই মাখিয়ে মাখিয়ে আর কি খাওয়া হতো খুব ভাত।
আমি তখন ছোট অনেক, যখন মার হাতে সংসারটা ছিল আর কি, তখনই কথা বলছি।
থালাটা অনেক বড়, একদিন দেখাবো।
আমাদের এত বড় একটা পাথরের থালা ছিল, এত বড়, একদম এত বড়।
ছিল না, এখনো আছে,
হ্যাঁ, মানে এখন কোথায় ঢোকানো আছে, ইউজ করা হয় না।
ওই মার ঘরেই আছে।
তো আমাদের বাড়িতে যখন আত্মীয় স্বজন আসতো বা আমাদের ভাই বোনরা যখন বাড়ি সবাই ছিল, তো মা এই খুদ রান্না করতো, আমাদের ক্ষেতের জমির চালের খুদ।
এটা তো কেনা,
মা কী করতো, এতটা শাক মানে ভেজে ফেজে নিয়ে ওই পাথরের থালাতে পুরো এত ভাত নিয়ে একসঙ্গে এরকম মাখাতো, এই রোদ্রে বসে মাখিয়ে এবার সবাইকে ডাকতো, সবাই বসে খেতাম।
তার একটা আলাদা টেস্ট।
ওটা আলাদা জগৎ ছিল, আলাদা দুনিয়া ছিল, একটা আলাদা স্মৃতি, মানে কি বলবো, মেমোরি ওটা।
চলো মার মাখানো না বউয়ের মাখানো খাও, পাথরের থালা না স্টিলের থালা?
হ্যাঁ, আজকে গোবা মাখিয়ে দিয়েছে না, গোবা মাঝে মাঝে মাখিয়ে দেয় যখন আমি কাজ বাজ করি আর কি, এমনি কাজ ছাড়াও দেয়।
এটা ব্রেকফাস্ট নয়, গ্রামের ব্রেকফাস্ট এরকমই হয়। কাজ করে খাই তো আমরা, খিদে লেগে যায়।
খিদে লেগে যায় যতই দেখো না কেন। খাও, সে তো এক না।
না বন্ধুরা, তোমরাও কাজ করো, সবাই কাজ করে,
শহরের মানুষ একটু হালকা হালকা ব্রেকফাস্ট করে, ব্রেড, তারপরে ওটস, ম্যাগি, কিন্তু আমাদের এটা হয় না,
কিন্তু আমাদের এটা হয় না। কেন বলতে হয় না বলতে আমাদের গ্রামের দিকে দৌড়ঝাঁপটা বেশি হয়, এই কখনো জমি, কখনো এখানে, কখনো ওখানে, তো আমাদের ওইসব হালকা হালকা ব্রেকফাস্টে আমাদের চলে না।
পোষাবে না, এটাই হচ্ছে ব্যাপার।
খাওয়া দাওয়াটা কী বলতো, খেলে তোমাকে শরীরটা ওয়ার্কিং করতে হবে, পরিষ্কার কথা, যেটা যেন হজম হতে পারে। রাত্রেবেলা একদম লাইট খাও, একদম লাইট থেকে লাইট খাও, রাত্রেবেলা কোনো ওয়ার্ক হয় না, মানুষের শুয়ে থাকে, তো খুব লাইট খেতে হয়।
আমরা খুব কমই রাত্রিবেলায় ভাত খাই বলো।
দিনের বেলা খাও, কাজ করো, খাও, কোনো প্রবলেম নেই। কাজ না করে শুধু বসে বসে খেলে মুশকিল।
ঠিক, তাহলে তুমি খাও, আমিও খাই, আমি একটু রোদ্রে বসি।
ঠিক আছে, তুমি খাও।
হ্যাঁ, আমাদের রেডিমেড সব গাছ দিয়ে পারলাম সকালে, এখন বড়া ভাজা হয়ে গেল। ঠিক, টেস্টই আলাদা।
বাড়ির জিনিসের টেস্টই আলাদা না, বিনা সার বিনা কিছু, ওই জন্যই তো করা এত কষ্ট করে। কি হয় দেখা যাক।
না না, হবে হবে। আসলে মাটিটা এত ভিজা ভিজা তো, ওই জন্য মাটিটা একটু ঝরঝরে হলে তাহলে বেশি ভালো হতো।
রোদ পড়ে ডালটা কাটলে রোদ এসে যাবে।
ওই বলো না, একদিন ওই শ্রীবাসের দাদা আসে না, যে কাঁঠাল গাছের পাতা নেয়, ওরা একদিন বলো যে তুই ওইগুলো ঝুড়ে ঝুড়ে নিয়ে যা, তাহলে আর তোমার ওই এদিক ওদিক ওর তো ওঠা অভ্যাস আছে না কাঁঠাল গাছে, তাহলে সুবিধা হবে, এই আর কি। ঠিক আছে খাও, আমার আবার আনতে হবে। হ্যাঁ, আমার মিস্ত্রি কিছু না কিছু করতেই থাকে, এইটা নয় ওইটা নয় সেইটা।
এটা হচ্ছে ছেলের গিফট।
হাসি দেখো মুখের, ছেলের গিফট বলাতে মুখের খালি হাসিটা দেখো, দেখি আর একটু হেসে দেখো। কি বাবা, এই যতগুলো ব্লগে গিফটের গেছে, ছেলের গিফট, নিজের গিফট, কখনো শুনেছো এটা বউয়ের গিফট?
এই মুখ আর দেখেও না ছেলে মোবাইল দেখে।
আমার তো মনে হয় না কোনো কোনো জায়গাতে গেছে। হ্যাঁ, ছেলের গিফট বলে একদম যতগুলো হাসি দেওয়া যায়,
আরে বন্ধুরা বলো, ছেলেটা কোথা থেকে এসছে?
ওটা কোনো কথা না। ছেলেটা কোথা থেকে আসছে ওটা কোনো কথা না। ছেলের হচ্ছে, ছেলের বাবার হচ্ছে, তাহলে ছেলের মাটা কি ফেল না? তার কোনো গিফট আছে জীবনে? কিচ্ছু নেই।
তার আর ছেলের বাবার কি গিফট আছে?
বাবা, এই যে কতদিন আগে যে একটা দামি মোবাইল কিনলো, সেটা ছেলের বাবার গিফট হলো।
সেটা তো আমি নিজে নিজে কিনলাম, সেটা তো আমি নিজে কিনলাম, আমাকে কেউ দিয়েছে?
ছেলে একটা দামি গিটার নিল, আবার এই যে একটা হচ্ছে। তুমি আয় করো তো তুমি তো করবাই, তুমি করবা না তা বলে তুমি বউটার কোনো সময় কিছু দিচ্ছ? সেটা কি কখনো বলছো যে হ্যাঁ এই গিফট আমার বউয়ের জন্য আমি দিচ্ছি, সারপ্রাইজ হোক এমনি গিফট হোক, ওসব হবে না। ছেলে অন্ত প্রাণ, ছেলে ছেলে ছেলে। চলো ঠিক আছে, এটাই ঠিক। ফুলটা দেখো, আহা কি কালার, এটা আমার খুব পছন্দের একটা গাছ, যখন এনেছিলাম ছোট্ট একটা গাছ ছিল, আর এখন তার সাইজটা দেখো, এই যে আমার হাতটা যতখানি এই ফুলটাও ততখানি। এরপরে আমি স্নান করব। এই যে আমার আমড়া ধীরে ধীরে বড় হচ্ছে, গুটি গুটি করে, দেখতে পাচ্ছ? এই কটাই যদি বড় হয় তাহলেও হবে, মন শান্ত না, কারণ গাছ তো আমার এইটুকু, আরও প্রথম ফল দিচ্ছে, ভালোই লাগছে। আজকে বাড়িতে কেউ নেই, ওরা গেছে ডিউটিতে, মানে মেজদি গেছে ডিউটিতে, বাড়ি তালা দেওয়া, আর খালি আমরা আমরাই আছি। একটু পরে গৌরবও চলে যাবে, তারপরে আমরাই থাকবো দুইজন, তারপর ওর বাবাও চলে যাবে, আমি হয়ে যাবো তখন একা।
একা আসছে দুনিয়া, একা যেতে হবে, একা থাকা অভ্যাস করো।
সেই আমার জন্য তো সবই বিরহ, সেই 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 এইটাই তো কথা।
এসব দুদিনের খেলা, সংসারের খেলা। গরম লেগে গেছে, এরপরে ঠান্ডা লাগবে, তারপরে আবার খবর শেষ।
হুম হুম তারপরে হ্যাচ্চ হ্যাচ্চ হ্যাচ্চ।
এখন গরম রক্ত, গরম শরীর, গরম রক্ত, এখন গরম লাগছে, চামড়া ঘুচে গেলে ঠান্ডা লাগবে।
এ কত দিয়ে কিনলে প্লাইটা?
কত 350 টাকা বলে
পুরো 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 ধরে প্লাই?
না, পুরো করে। বন্ধুরা এখন বাজে 12:30। এই যে আমরা এখন, মানে আমি এখন ডিউটির জন্য তৈরি হয়ে গেছি, এখন ডিউটি বেরোবো। সকাল থেকে অনেক কাজ বাজ হলো, আর আজকে আমার সঙ্গে আবার গোপা যাবে। এই যে গোপা রেডি,
ঘুরতে না, ডিউটি ডিউটি।
ঘুরতে ঘুরতে। ও ছেলের জন্য খাবার দাবার নিয়ে যাচ্ছে, আমি ওকে যাওয়ার সময় নামিয়ে দেবো স্কুলের ওখানে। আবার গৌরবের পড়া আছে। তুমি খাবার দাবার খাইয়ে দিয়ে চলে আসবে তো নাকি
হ্যাঁ থাকবো না অত সময় থেকে কি করবো, একটু পরে পরেই আসবো, মানে খাইয়ে দাইয়ে ম্যামের সঙ্গে কথা বলে তারপরে আসবো।
স্কুলে?
না না স্কুলে যাবো পিটি ড্রেসের জন্য, আর তারপরে ওই অহনাদের বাড়ি আসবো, এসে ওরা খাওয়াবো, খাইয়ে ম্যামের সঙ্গে কথা বলে তারপরে চলে আসবো।
হুম হুম। কোন ম্যামের সঙ্গে?
মৌসুমি ম্যাম।
কেন টিউশনি নিয়ে?
ও হ্যাঁ, ও সোমবার দিন করলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে বুঝলে, টাইমে অ্যাডজাস্ট হচ্ছে না, এক একদিনে তিনটে চারটে করে পড়া হয়ে যায়।
এ নানু কি একটা ডাব্বাতেই খাওয়ার?
হ্যাঁ ওর একটাই, তোমার শুধু দুটো,
এটা আমার খাবার। দেখো বন্ধুরা, এই যে কী কী দিয়েছো খাবার আজকে?
ওই শাক ভাজা আর মাছের ঝোল, আর কিছু না।
ঠিক আছে,
ফুলকপি আলু বড়ি দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে ওই কাকা যে শাকটা দিল ওই শাকটা ভাজা।
ঠিক। হুম
কারণ সকালে খেলে তো ওই জন্য খুব বেশি কিছু দিলাম না, আবার রাত্রিরে বাড়ি হয়তো রুটি খাবেই, তার জন্য।
হুম। তুমি আবার একা চলে আসবে না ওর সঙ্গে আসবা?
না না ওর সাথে আসবো না, ওর সাথে আসতে গেলে সেই 7টার দিকে, অতক্ষণ ঠান্ডার মধ্যে আমি বসে থাকবো কেন, তারপর বাড়ি এসে আবার আনতে হবে না, তোমরা আবার আসবে বাড়ি খাবে।
এই এখন এই কি কীর্তন কোথাতে আসলো কীর্তন?
আর যাই না, তাড়াতাড়ি চলো, আবার আসলে পরে এটা করো ওটা করো, এত কিছু করার এখন আমার সময় নেই।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানে রাখছি। এখন যেহেতু বেরোচ্ছি আর কোনো ভিডিও করতে পারছি না, আর ডিউটি ওখানে তো হয় না ভিডিও, তোমরা বুঝতেই পারছো। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে সুন্দর একটা দিনে, তোমাদের সঙ্গে আড্ডা দিতে পারবো। ততক্ষণ তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। একটা ফোন এসছে, নিপুদা কেবল, নিপুদা কেবল। হ্যাঁ দাদা বলেন, বাড়িতে আছি দাদা, কিন্তু এক্ষুনি বেরোচ্ছি আমি আবার। হ্যাঁ এই নেট আছে, ওয়াইফাই আছে?
বলতে পারবো না, এখন দেখার সময় নেই গো,
আরে দাদা আমি তো ফোন করে দেখছি, দাঁড়াও। আমি দেখি তারপর ফোন করে জানাচ্ছি।
এখন একদম সময় নেই।
ঠিক আছে বন্ধুরা, তো রাখছি, সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।